তাদের সবচেয়ে বড় এখন শত্রু ইয়াদ আছে মোবাইল। মোবাইল দেখিয়া তোমার যেরকম আমরা জুম ইটা সারা জিনিসের ভিতরের কথা কইলাই, ও জিনিসটুকু আমরা শিকাই রে ভাই, আমার রুজি রুটি ওকাতে চলে। তোমার পকেটে যে মোবাইল আমি হারাইছি, এগুলো দুই বছরের মাঝে গিয়ে শিখাইবো, ব্যাটারি কমে যাবো, আরো লইবা, ওটা পড়াই আমি, ওটা পড়াইতে গিয়া প্রত্যেক ক্লাসও আড়াই লাখ টাকা লই। আর এই আড়াই লাখ টাকা আমার ছাত্র তোমার গাড় তাকে তুলে প্রত্যেকবার। এটার এমবিএ ডিপার্টমেন্ট পাওয়া হয়, এমবিএ পাস করে, এ পাস করার বাদে পঞ্চাশ লাখ টাকা বেতন লয় বছর আমার ছাত্র। এই আইআইএম এর ছাত্র বাড়িয়ে কিতা করে? গত ত্রিশ বছরে যত ছাত্র পড়াইছে ইন্ডিয়ার এলাকা কোনো বড় কোম্পানি নাই, পয়লা দশ জনের মাঝে আমার একজন ছাত্র নাই। কিন্তু এরা কিতা লাগে করে? তারার কাম হইলো আমি কিতা পাইলাম যেমন কইছিলেন, এ এমবিএ তার লাগি পাস করছে। তোমার বড় ফ্রিজ এক ডান্ডা আলা আছে, টেলিভিশনও দেখাই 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 গুড়া লাগাই দিব, ও আখতা একদিন পা লাগাই এ রে ও দুগু দুগু দরজা আলা এগুলো লইলে সবজি আলাদা থাকলো নে, মাছ এখন পচি যায়, ও বেটিয়ে স্যাং স্যাং করা লাগাই দিব, আপনি কিনা লাগবো। আর এই সারা কাম আমার ছাত্র করে। তোমার টেলিভিশনে বালা খবর দেখা যায়, আখতা আখতা দেখানি লাগাই দিব, আঙ্কেল কা টিভি ডাব্বা, আঙ্কেল কা টিভি, এখন এলইডি স্ক্রিন লাগে, সেটটা টিভি লাগে, ও খালি সেং সেং করবা। আর হারামর পয়সা থাকলে তো আরো শয়তানে জলদি সেং সেং করাই দেবে, পকেটে হারামর পয়সা যদি থাকে সেং সেং আরো জলদি হইব। এই যে মোবাইল জিনিসটাই বেশি আপনার সময় খাইতো করিয়া, যত আপনি টিকটক ভিডিও দেখায় তার অ্যাডভার্টাইজমেন্ট বেশি, ওর দ্বারা দিয়ে সাবন বেচের, জাঙ্গিয়া বেচের, প্যান্ট বেচের, গাড়ি বেচের, আর তুমি দেখায় শোনার ড্যান্স একটা, তার পয়সা বাড়াইবার লাগে তোমার পয়সা কেন খরচ করবে? আর পয়সার বড় কথা, তোমার পয়সা ফিরে যায় যেতে পারে, কিন্তু সময় যে এক ঘন্টা মাঝখানো গেল গিয়া, নমাজ তরক হয়ে গেল, এই জিনিসটা সবচেয়ে বড় আমরা ক্ষতি। কিন্তু সারা জিনিসের মাঝে টাইম ম্যানেজমেন্ট লাগবো, তাহলে এই সোনার জীবন শেষ হয়ে যাব। সে ওইখানের মাঝে ডাক্তার হইবা, আমরা তো আশা তোমার তার মাঝে পঁচিশ জন ডাক্তার হইতা, তোমার তার মাঝে একশো জন উকিল হইতা, তোমার তার মাঝে একশো জন অফিসার হইতা, কিন্তু সব দিন আর দুনিয়া দুটোটা একলগে চলতা। তুমি ডিসি হয়ে গেলা আর বাবার নামে তিন তিনবার কুলওয়াল্লাহ শরীফ পড়িয়া পড়িতে পারতে না, তোমার বাপর সারা সারা জীবনের স্বপ্ন এক কোটা কামে। মোটিভেশনের ব্যাপারে যে আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহ আমরা একটা সুযোগ সুবিধা সব সময় একটা অপরচুনিটি দেয়।
আমার আব্বা আমার রুমে কইতা যে you keep on jumping, chance কোন সময় আয়, কোন সময় আমি বুঝতাম যে আমারে আল্লাহ চান্স দেন, কারণ আমি জানি না যে ও চান্সে আমি আগাইতাম পারবো, ও জিনিসটা আমার জীবন বদলিতে পারবো। পরে অনেকে গপ করতে পারবা, পারুল ভাইও কইতে পারবা যে জীবনের এক স্টেপ লইছিল ওকে তার জীবন ডাইনে দিয়ে মুড়ি দিছে, বাউে দিয়ে মুড়ি দিছে, বহুত আগে আগাইয়া গেছে। আর এই স্টেপটা তাই পাইছো, আমরা বিভিন্ন জায়গা পাইছি। ওটার লাগিয়া যে কোনোদিন চান্স বার না চাইয়া প্রত্যেকটা জিনিসের মাঝে আমার চান্স খুঁজে লাগতো, কারণ আমি জানি না আল্লাহ আমার কোন জায়গা চান্স দিবার লাগিয়া চাই। An opportunity will not come every day, but when it comes, I don't know. So I keep on jumping. One day the opportunity will be under my feet. কোন জায়গা পৌঁছিলে আমি কোন জায়গা পৌঁছবো যেহেতু আমি জানি না, তা আমি প্রত্যেকটা সুযোগের ইস্তেমাল করতাম। কইতাম পারতাম না যে কোন সুযোগ আমার আল্লাহ দিবার লাগে আমার আগুয়া। বিভিন্ন বহুত আমার লোকের বহুত ছাত্র আছেন, আলিগড় গেছেন, আলিগড় গেছেন, এক সুযোগ পাইছেন, সাত বছর পড়িছেন, কিন্তু আজ পর্যন্ত বালা করিয়া উর্দু কইতে পারেন না। উর্দু কম্পালসারি সাবজেক্ট আছে। আঠারো বছর যখন সিলটি মানুষের লোকে রইয়া অন্য পড়াশোনা করছি, আলিগড় গেছি, যে হনুর একটা জিনিস শিখিতাম না আমি, আল্লাহ আমার চান্স আছে। सही तलफ्फुज के साथ उर्दू बोलना भी एक हुनर है। और आप अगर उस यूनिवर्सिटी में सात साल बिताया है और आप आज अच्छी तरीके से उर्दू या हिंदी में तलफ्फुज के साथ, उच्चारण के साथ आप नहीं कर सकते, यह आपकी बदनसीबी। আল্লাহ আপনার সুযোগ দিছে, আপনি অন্য গিয়া চান্দা তুলি আমার লগরিতা করছেন, ও চান্দা তুলিয়া পাঁচ টাকা পাঁচ টাকা করিয়া এক কেজি মাছ আনিয়া শনি রবিবারে পিকনিক করতাম, সারা হোস্টেলের মানুষে গালি গেছিলা, কোন ছাড়া হুয়া মছলি পকা রা ভাই আসামি লোক। আমি বিহারি হল লগে তা আছে উর্দু শের না বুঝিয়া শায়রিত গেছি, বিহারি ইউপি ছেলের লগে কেনে আমার খানোর মাঝে আইতে লাগবো যে কিতাব खुली है या खुला है, पंखा चल रहा है या चल रही है, এগুলো আপনি মাতিলে না বুঝে। তো ওই প্রত্যেকটা চান্স আপনি যদি লইতে পারেন, সব আল্লাহ সারা সুযোগ দিচ্ছে। যে জিনিসও আপনার প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে যারা আছেন, তোমরা একটা জিনিস করবা আজকে গিয়া তাবিজ শিখাইয়া দিয়া, একটা তাবিজ লেখবা কাগজের মাঝে লেখবা অসম্ভব, বাংলায় লেখলে লেখবা অসম্ভব, আর ইংরেজিতে লেখলে লেখবা word impossible, I M P O S S I B L E, impossible, অসম্ভব। একটা কাগজে লেখবা। আর আজ মাগরিবের আগে ছোট্ট একটা গাছ করিয়া নিজের বড় কোনা কোন এক জায়গা এটা গাড়ি লিখবে, করতে পারবেন হিসেবে
ইনশাআল্লাহ।
একটা কাগজের মাঝে অসম্ভব শব্দটা লাগবা ইম্পসিবল, আর নিজের বাড়ির যেন তাকো বাড়া হোক আর নিজের ঘর হোক, উঠানোর কোন গাছের তলে কোন জায়গা যেটা তুমি চোখ মুজিলে ইয়াদ করতে পারো সারা জীবন মরা পর্যন্ত, যে আমার বাড়ির সামনে লেবু গাছের তলে আমি ইম্পসিবল গাড়িয়া তুই আইছি। আইসটা কি এটা মনে রাখিও যে তোমার জন্ম হান হয়েছে, তুমি কোন ধরনের মানুষ, তুমি উচ্চতা কত খান, বাড়তি না লম্বা, তোমার বাবার পয়সা আছে না আছে না, এটা কোনো জিনিস কামনা, তো প্রত্যেকটা জিনিস তোমার কাছে ইম্পসিবল কিছু নাই। পয়লা তোমার মনের মধ্যে ইম্পসিবল রে, আমি পারবো নি তা, আমি আমার আমার আব্বার পয়সা নাই, আমি পারবো নি আমার গাঁর বুড়ি, আমি পারবো নি তা আমি জানি না, আমার কেউ কইছে না, তোমার কেউ কইয়া দিত না, সে মাও হোক। আর এখানে যারা ছেলেরা আছো সবে খেয়াল রাখো যে আজটা কিয়া আমার কাছে কোনো জিনিস ইম্পসিবল ইম্পসিবল আজ থেকে গাড়ি লেছি না, কেউ এখান মনে করবা না। এই পৃথিবী পড়াশোনার যদি তুমি উন্নতি করতে হয়, আজকে থেকে তোমার মনের মধ্যে চব্বিশ ঘন্টা এটা রাখো যে আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের ছেলে, আমার আব্বাই খুব বড় স্কুল আমারে পাঠাইতে পারছেন না, তাইলে তুমি আরো বেশি জিদ করতে লাগো। এক সিঁড়ি লাগে ভাই ওকল পড়াশোনা নিজরে আগুয়াইতে হলে এক সিঁড়ি লাগে। আমার আব্বা ও লঙ্গাই নদীর পার থেকে পড়াশোনা করছেন, না দাঁড়াতে বই আসিল না পড়িবার। পাথারকান্দি মডেল স্কুল থেকে পাঁচ কিলোমিটার আটিয়া কাবাড়ি বন্ধ আইতে আইতে রাস্তার যতটা কাগজের টুকরা পাইতাম মা ওগুন তুলিয়া আনতাম, বাড়িতে ইয়া মারা দেওয়ার বাদে ওগুন চাইতা ওগুর মাঝে কোনো নয়া শব্দ আসেনি। হো নয়া শব্দ শিকি শিকি লঙ্গাইর পাড়ার এক ছেলে প্রফেসর হয়েছিল করে আজকে London school of economics professor হয়েছে। তার দোয়া, এটা আপনার দোয়া, মই মুরব্বী দোয়া, কিন্তু এক সিঁড়ি লাগছে আমার। লঙ্গাইর পাড় থেকে গিয়া কাছাড় কলেজের প্রফেসর হইতে তান বাউান্ন বছর প্রিন্সিপাল হয়েছেন লালা কলেজের, বাউান্ন বছরের জীবন শেষ হয়েছে তার করিমগঞ্জ থাকি উনি মাগিয়া আগুয়াইয়া গুয়াহাটি ইউনিভার্সিটি পড়িয়া আগুয়াইয়া। আজকে তোমাদের বাড়ি বই আছে, মিসাল দিয়া হইয়া যে আমরা গরমের বন্ধ নানি বাড়ি যেতাম, যাইবার আগে নয়া ক্লাসের বই দিয়া দিতা, নানি বাড়ি গিয়া খেলাইয়া ও পড়াশোনা ছাড়িও না। আমরা হইতাম নানি বাড়ি যেতাম, এক বই প্রত্যেকটা পাতা তোমার নয়া শব্দ আইস থেকে তুমি কি তোমার কাছে অপরচুনিটি আল্লাহ পাঠাইয়া দিছে। সারাখান বই পড়ার বাদে পড়া যখন ধরাইছেন তখন ধরাইছেন যে অধ্যক্ষ আসাম রাজ্যিক পাঠ্যপুস্তক প্রণয়ন নিগম লিমিটেড, এখান ভূমিকা এখান থাকে সরকারি বই, এখান তো পড়েছি না যে তোমার বইয়ের মাঝে প্রণয়ন নিগম লিমিটেড আছে কেন মানে তুমি কইতে পারো না যে তুমি কি বুঝছো। অতখান বুঝাইয়া কইয়া তুমি পড়ে যাও। তোমার কাছে বই আছে, তোমার কাছে সময় আছে, নমাজ, বাড়ির কাজ এবং ছাড়া প্রত্যেকটা মিনিট তুমি পাইলে তোমার বাড়ির যে টেবিলে বই আছে, তোমার কাছে ডিকশনারি আছে, আর না কিছু পাইলে একটা শব্দ প্রত্যেক দিন শিখো। তিনশো পঁয়ষট্টিটা শব্দ তুমি শিখিয়া দেখো। এখানে কোনো মেয়েটাকে বেশি ইংরাজি কোনো দেশের মানুষে পারতো না। তুমি যদি আজ থেকে কসম খাও যে আমি প্রত্যেক দিন ডিকশনারি থেকে একটা নতুন ইংরাজি শব্দ শিখব, আজ থেকে একটা আমল তুমি দূরিয়ে রাখো। সামনে বছর ও সময় আমি আইলে তুমি তিনশো পঁয়ষট্টিটা ইংলিশ শব্দ বেশি জানো। এটা কোনো হলি ক্রস, কোনো ক্যামব্রিজ, কোনো একাডেমি তোমার লাগাল পাইতো না। তুমি গাঁর মেয়ে হইয়া তুমি তিনশো পঁয়ষট্টিটা নতুন ইংরাজি শব্দ। তোমার যদি মনে থাকে যে আমি ইংরাজি শব্দ শিখিতাম, তোমার যদি আব্বার পয়সা না থাকে তো আবার তোমার দৃষ্টি কুটুমে আল্লাহ তোমার কাছে পাঠাইয়া দিব। তোমার কোনো মামা, তোমার কোনো চাচা, তোমার কোনো মানুষে তুমি যদি খালি একবার কও তাহলে আমি ইংলিশ শব্দ শিখিতাম, আমার এখন ডিকশনারি লাগে, কও এই দেশের কোন মুরব্বী কোন ভাইয়ে তোমারে দিব না, কিন্তু তোমার মনের মধ্যে আইতে লাগবো যে আমি একটা শব্দ শিখিতাম, আল্লাহ আমার একটা জরিয়া দে, আমি একটা জিনিস শিখিতাম। প্রত্যেকটা অঙ্ক একশো বার করো। আজ থেকে কসম খাও যে আমি যে অবস্থার জন্মগ্রহণ করছি এর থেকে আমার শরীরে, আমার আমার জীবনে তোমার মনের মধ্যে যদি এই শক্তি আনা, পৃথিবীর কোনো মাস্টার, কোনো ট্রেনিং, কোনো জিনিস সব জায়গা নাই যে তোমার এক হয়ে রয়েছে। ইম্পসিবল শব্দ আজকে থেকে গাড়ি বাই সবে। আর সারা জীবন মনে রাখবা যে আমি ইম্পসিবল রে গাড়িয়া থুই আইছি আমার বাড়ির লেবুর গাছের তলে, আমার হাটল গাছের তলে, আমার বাড়ির পিছনে, আমার মসজিদের গাঁও। ইম্পসিবল শব্দ সরাইলাম। আমরা নিরানব্বই ভাগ কাম হয় না, আমরা পয়লা কই ইম্পসিবল। ও যে আমি তোমার কইছি ডিকশনারি থেকে এক শব্দ কিবা, এর মানে পঁচানব্বই জনে অলরেডি মনে মনে ইম্পসিবল কইয়া আসছে। বিয়াল পর্যন্ত হইতে কিতা ফাউরি লইবা, সিন্নি খাইয়া যাইবা। কতদিন আমল সাহেব আইসলাম দেখছি, এমএলএ সাহেব আইসন দেখছি, পারুল ভাইরে দেখছি, তোমার কিতা হইল, তোমার জীবনে কিতা উন্নতি হইল? আমি তো আমার তাবিজ বেশি দেখব। প্রত্যেক জিনিসে যে আজকের দিনও কিতা শিখিলাম, কি আমল শিখিলাম। বাড়ির ধরো একশো বার ওয়াজ করলে ভালো বাদে ফজরের নামাজে তো বসিয়ে দিল আরো কম। ইরা বললে।
রাত যতজনে কান্দিছেন ওয়াজও বিয়ানি বেলা মসজিদের কাতার ঘুরে দিতে আছে জুম্মার লাগা ওই না তো যত বড় অলি আনো আল্লাহ লিখিয়ে রাখে ও পঁচিশ জন যাইবা। আজকের দিনও তোমার তার প্রত্যেকটা শব্দ যেন ও যে আজকে আইসো দুই ঘন্টা অপেক্ষা করায় একটা বড় প্রোগ্রাম আইসো, তোমার মনের মধ্যে জজবা থাকতো যে আজকের প্রোগ্রামও আমি নয়া কিতা শিখিয়া গেলাম, কোন মাঠ থেকে কিতা গেলাম। আমার জীবনের এক শব্দ এক যে বারো ঘন্টা গেল, পৃথিবীর কোন পলিটিশিয়ান, কোন নেতা, কোন ডিসি, কোন এসপি কেউ আর তোমার ফেরত দিত না। আল্লাহ লিখে দিত তোমার হায়াতর একদিন গেছে গিয়া। আইসটা কি মনে রাখিও, ইম্পসিবল কোন শব্দ নাই। জীবনও যত জায়গা গেছে অনেক মানুষের জিজ্ঞাসা, আমার লগর অনেক ছেলে মেয়ে পড়াশোনা করছেন, আমি কইছি না যে যদি আলিগড় আইছি তো কিতার লাগি বালা করে উর্দু পড়িতাম পারতাম না, কিতার লাগি আমি কথার লগে হাম আসাম সে আয়া হায় ও বললা যে হায় হলো কোনো শেষ হইল না। তুমি সাত বছর আলিগড় থাকবা, দিল্লির চাকরি করবা, তুমি দশ বছর করিমগঞ্জ থাকবা, সিলটি মাছ জানতে না, তাহলে তো তোমার মনের মধ্যেই শিকার করে গেল। স্টেট ব্যাংকের এক ম্যানেজার আপনার করিমগঞ্জ ব্রাঞ্চ, আলিগড় ব্রাঞ্চ গিয়া আমরা ব্রাঞ্চ ম্যানেজার হয়েছিলাম। পয়লা দিন খালি দেখছেন যেমনি অ্যাড্রেস কই কিতারে বা বালা আসনি, আমি কই আসাম কিতা মানুষ, কই আমি ব্যাংক ম্যানেজার আসলাম করিমগঞ্জ। এটা এক বছর স্টেট ব্যাংকের করিমগঞ্জ ব্রাঞ্চ ম্যানেজার আছে, সারাখান ছিল টিকিয়া গেছে। আমি কিতাই আমার জীবনে কিতা। আর দুই নম্বর টাইম ম্যানেজমেন্ট। ভাই সকল এখানে বেশিরভাগ আমার ইসলাম ধর্মাবলম্বী হরতারে কইয়া জীবনের টাইম ইসলামে যদি আমরা সবচেয়ে বড় সৌভাগ্য যে আমরা জীবন রে আল্লাহ টাইম ম্যানেজমেন্ট করিয়া দিলেছ। একটা দিন আপনি ফজর নামাজ আর মাগরিবের নামাজ এদিক এদিক করতে পারতেন না, সূর্যের লগে বান্ধিয়া দিলেন। সূর্য উদয় হয়ে গেলে আপনি আর ফজর নামাজ পড়তে পারতেন না, আর সূর্য অস্ত যাওয়ার বিশ মিনিট পঁচিশ মিনিটের বাদে না হইলে আপনি তার বাদে মাগরিবের নামাজ পড়তে পারতেন। আর আপনার যদি এই জিনিসগুলো না থাকে, টাইম ম্যানেজমেন্ট যদি না করো, জীবন যাইব গিয়া। ও তোমার মাঝে কয়েকজন একজন এই তাবিজ লইবা, ইম্পসিবিলিটি হরাইবা, নতুন শব্দ শিখিবা। জীবনের মধ্যে টাইম ম্যানেজমেন্ট যদি রাখো, ইসলামের সঙ্গে যদি রাখো, সওয়াবর সওয়াব হইব আর জীবনটা একটা টাইম ম্যানেজমেন্ট হয়ে যাব। যে আপনি ফজরের নামাজ থেকে লইয়া মাগরিবের নামাজ, এশার নামাজ থেকে লইয়া সব জিনিসে দেখুন ওলা সুন্দরভাবে বান্ধা আছে, তুমি তো সারা জিনিস করতে লাগো। এর মাঝখানে স্কুল, এর মাঝখানে তোমার গরুর কাম, এর মাঝখানে লাগে ফুটবল খেলাও, এর মাঝখানে লাগলে ময়ূর বাড়ির যাও বিয়া খাওয়া, কিন্তু সারা জিনিসের মাঝে টাইম ম্যানেজমেন্ট লাগবো, তাহলে এই সোনার জীবন শেষ হয়ে যাব। সে ওইখানের মাঝে ডাক্তার হইবা, আমরা তো আশা তোমার তার মাঝে পঁচিশ জন ডাক্তার হইতা, তোমার তার মাঝে একশো জন উকিল হইতা, তোমার তার মাঝে একশো জন অফিসার হইতা, কিন্তু সব দিন আর দুনিয়া দুটোটা একলগে চলতা। তুমি ডিসি হয়ে গেলা আর বাবার নামে তিন তিনবার কুলওয়াল্লাহ শরীফ পড়িয়া পড়িতে পারতে না, তোমার বাপর সারা সারা জীবনের স্বপ্ন এক ফোঁটা কামে। আমরা সবচেয়ে বড় যে জিনিস এই মুহূর্তে আমাদের জীবনে, আমাদের পার্টিকুলারলি আমরা যে ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা, যাদের সবচেয়ে বড় এখন শত্রু ইয়াদ আছে মোবাইল। মোবাইল দেখিয়া তোমার যেরকম আমরা জুম এটা সারা জিনিসের ভিতরের কথা কইলাই, ও জিনিসটুকু আমরা শিকাই রে ভাই, আমার রুজি রুটি ওকাতে চলে। তোমার পকেটে যে মোবাইল আমি হারাইছি, এগুলো দুই বছরের মাঝে গিয়ে শিখাইবো, ব্যাটারি কমে যাবো, আরো লইবা, ওটা পড়াই আমি, ওটা পড়াইতে গিয়া প্রত্যেক ক্লাসও আড়াই লাখ টাকা লই। আর এই আড়াই লাখ টাকা আমার ছাত্র তোমার গাড় তাকে তুলে প্রত্যেকবার। এটার এমবিএ ডিপার্টমেন্ট পাওয়া হয়, এমবিএ পাস করে, এ পাস করার বাদে পঞ্চাশ লাখ টাকা বেতন লয় বছর আমার ছাত্র। ভারতবর্ষের চার লাখ ছাত্র পরীক্ষা দেন, ভর্তি পরীক্ষা, মাত্র চারজন এডমিশন হয়, চার হাজার এডমিশন হয়, চার হাজার সিট আছে, একুশটা আইআইএম আছে, আসামও আরো নাই, নর্থ ইস্টে একমাত্র শিলং। এই আইআইএম এর ছাত্র বাড়িয়ে কিতা করে? গত ত্রিশ বছরে যত ছাত্র পড়াইছে ইন্ডিয়ার ইলা কোনো বড় কোম্পানি নাই, পয়লা দশ জনের মাঝে আমার একজন ছাত্র নাই। কিন্তু এরা কিতা লাগে করে? তারার কাম হইলো আমি কিতা পাইলাম যেমন কইছিলেন, এ এমবিও তার লাগি পাস করছে। তোমার বড় ফ্রিজ এক ডান্ডা আলা আছে, টেলিভিশনও দেখাই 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 গুড়া লাগাই দিব, ও আখতা একদিন পা লাগাই এরে ও দুগু দুগু দরজা আলা এগুলো লইলে সবজি আলাদা থাকলো নে, মাছ এখন পচি যায়, ও বেটিয়ে স্যাং স্যাং করা লাগাই দিব, আপনি কিনা লাগবো। আরে সারা কাম আমার ছাত্র করে। তোমার টেলিভিশনে বালা খবর দেখা যায়, আখতা আখতা দেখানি লাগাই দিব, আঙ্কেল কা টিভি ডাব্বা, আঙ্কেল কা টিভি, এখন এলইডি স্ক্রিন লাগে, সেটটা টিভি লাগে, ও খালি সেং সেং করবা। হারামর পয়সা থাকলে তো আরো শয়তানে জলদি সেং সেং করাইব, পকেটে হারামর পয়সা যদি থাকে সেং সেং আরো জলদি হইব। এই যে মোবাইল জিনিসটাই বেশি আপনার সময় খাইতো করিয়া, যত আপনি টিকটক ভিডিও দেখায় তার অ্যাডভার্টাইজমেন্ট বেশি, ওর ধারে দিয়ে সাবন বেচের, জাঙ্গিয়া বেচের, প্যান্ট বেচের, গাড়ি বেচের, আর তুমি দেখায় সোনার লাউ ড্যান্স একটা, তার পয়সা বাড়াইবার লাগে তোমার পয়সা কেন খরচ করবে? আর পয়সার বড় কথা, তোমার পয়সা বেরোয় যায় যেতে পারে, কিন্তু সময় যে এক ঘন্টা মাঝখানো গেল গিয়া, নমাজ তরক হয়ে গেল, মাইয়ে ডাকিতরা তুমি শুনরায় না, খানোর মাঝে গুটলি লাগাইয়া হওয়া, এই জিনিসটা সবচেয়ে বড় আমরা ক্ষতি। আর ও মোবাইল থেকে আমি কিন্তু পাইলাম জবাব দেই যদি আসানো খুঁজিবাই অন্য মোবাইল আলা আপনার স্মার্টফোন আসুন, গান দেখতে পারেন, ইউটিউব দেখতে পারেন। এখন যদি জিগাই অল ইন্ডিয়া স্ট্যান্ডার্ড বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফুল শার্টর লেন্থ ইকু খানো আইতো, ফুল শার্ট ইকু এই ফুল শার্টর আট এখান খানো আইতো, ওখানে যদি জিগাই বেটাই বুঝতে পারত না। জীবনে এখান জিগাই শুনে না, ইউটিউবে যাও রেমন্ড স্টাইলে দেখাইব যে হাতর লেন্থ কত হান হইতো, এক বাইঞ্চ দিলে অফিসের মিটিং হামাইতে পারবা, তিন বাইঞ্চ দিলে মনে হইব দরবার করবা।
এই জিনিসটা তুমি মোবাইল থেকে শিখতে পারবে, কিন্তু তোমার মনের মধ্যে এই আশাও নাই। তারে যদি জিগাইতে আর তিন মাইল দিছ ওখানে মাইর করতে নি, তো কিতা মাতো বা এমনি গরম লাগে করি আটাইছি, এই জ্ঞানও নাই। এই মোবাইল তোমার জ্ঞানের দরকার হতে পারে। শাহরুখ খানের বাড়ির দ্বারা এক হোটেল আছে, তাজ ল্যান্ডস এন্ড। আমরা হার্ভার্ড ইউনিভার্সিটিতে আমি পড়েছি, হার্ভার্ড বিজনেস স্কুল। যে আমরা একটা ক্লাস বোম্বে তাইয়া হয়েছিল, তো এটা five seven star hotel, Shahrukh খানের বাড়ি দেখা যায় ঠিক লাগা। তো তবে জানবা শান্তিনিকেতন এলাকার বোম্বে Taj Lands End seven star hotel. সে সেভেন স্টার সেভেন স্টার না, আমি বোম্বের তাজ ল্যান্ডস এন্ড আপনি চিনবেন, আমরা তো চিনি। তাজ বোম্বের তাজ ল্যান্ডস এন্ড হইল সবচেয়ে দামি হোটেল, ঠিক মান্যতার ঠিক লাগা। দেখো সমস্যা যে আমার লোকের এক প্রফেসর গেছেন বাথরুমও, সুইচ নাই, সব ইলেকট্রনিক, পানি খানটা কি লইতা, গরম কিতা ঠান্ডা কিতা কিচ্ছু করতে পারত না, তাবা খালি লাগে। চিন্তা করুন, বহুত বড় সমস্যা গিয়ে দাঁড়াইছে। ওরা তারা কামাই গেছে। এখন খুলিয়া তখন আপনার ফ্লাশের তো আপনার হ্যান্ডেল থাকে, এই জায়গা সেভেন স্টার হোটেলে কোনো হ্যান্ডেল থাকে না, সব ইলেকট্রনিক সুইচ থাকে, টিভির রিমোটর লাগায়, ওগুর টিভা মারলে পানি বার হইতো। ও বাথরুমও বই আপনার কিতা করতে পারবে? এখন ফোন করে জিজ্ঞাসা, আরে বাহার সাহেব ये पानी किधर से निकलता है? बोले किधर से निकलता है? ইউটিউব ভিডিও দেখতে লাগবো তোমার, অটোমেটিক একটা বাথরুম কিলা ব্যবহার করতে লাগে, এটা দেখলে পাঁচ মিনিটে তুমি দেখতে পারবে, তোমার হাতে মোবাইল আছে। আমরা দেশ আবো পর্যন্ত মানুষের বারবার তোমার নম্বর হারাই গেছি, আর তারা তো মোবাইল। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব কোন, নিজামুদ্দিন চৌধুরী কোন, বাহারুল ইসলাম কোন, আমরা চাইলেও ফোন নাম্বার লুকাইতাম পারি না। তোমার এখন স্মার্টফোন আর আমার এখন তোমার নম্বর হারাই গেছে, ক্রিমিনাল। আজকে তোমার হাতে যদি মোবাইল আছে, এগুলো যদি তুমি জ্ঞানের লাগি ব্যবহার না করো, এটা ক্রিমিনাল। আজকে কেউ হইতে পারত না তৈয়ম কিলা করি জানি না, উজু কিলা করি জানি না, সূরা বাকরার তিন লাস্টের তিন আয়াতর দোয়াইগুর মানে জানি না, কেউ হইতে পারত না। তুমি টিপা মারলেও সূরা বাকরার আসামি হোক বাংলা হোক এটা জানতায় যে সূরা বাকরার যে আমরা দোয়া করি, খুব ফেমাস দোয়া, লাস্ট তিন আয়াত, এগুলো আজকের দিনও তুমি মেসাবল তুমি জানতে লাগবে। তো আজকে ও জায়গা কইয়া শেষ করিয়া যে মোবাইল জানার লাগি তুমি কিতা পাইলে লাগি ইউজ করো, তাইলে এটা তোমার শক্তি, আর নাইলে এই মোবাইল ফালাই দেও, এটা তোমার জীবনকে ধ্বংস করে, তোমার সময় খাবে, আরোগ্য তার সাবন দেশে, আর তোমার সময়, তোমার ডাটা, তোমার বাপর পয়সা, তোমার মুরগি বেচা পয়সা, তোমার পয়সা জমায় পয়সা, এই পয়সা মসজিদে দিলে সব পাইলে হলে তুমি এখন ডাটা বড়টা রিলায়েন্সের খালি পয়সা পূজা। যুব সমাজ, আমি এই কথা বলে শেষ করি। ইম্পসিবল কিচ্ছু না, আপনি কোন গাঁর জন্ম হয়েছেন, ইম্পসিবল শেষ। আর আজ থেকে নতুন জিনিস শিখার লাগে প্রত্যেক দিন একটা নতুন জিনিস নাই কে ঘুমাইবে না, কসম খাও, মোবাইল ছাড়ো এবং লাস্টে যে কোনো জিনিস জানার জন্য তুমি নিজের মনে তাকে ইন্টারেস্ট হও, সারা দুনিয়া তোমার এই জিনিস শিখাইবার লাগে। ধন্যবাদ। Thank you very much.